জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি, বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা যারা বাড়িতে কিংবা বাড়ির ছাদে মানী প্ল্যান্ট যে গাছ আপনারা লাগান, সেই গাছ আপনাদের জন্য কতটা শুভ কতটা অশুভ সেই নিয়ে মূলত আজকে আমি আলোচনা করতে চলেছি। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় মা তারা। মানি প্ল্যান্টের যে শুভ লক্ষণগুলি আছে, প্রথম লক্ষণ হচ্ছে যে এই গাছ কিন্তু অত্যন্ত শুভ, বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জন্য। কারণ দীর্ঘ দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশি জীবনে যে মানসিক, শারীরিক এবং আর্থিক সমস্যা এখনো পর্যন্ত চলে আসছে, সেই আর্থিক দিকটাকে পরিবর্তন করতে পারে এই মানি প্ল্যান্ট গাছ। প্রথম হচ্ছে লক্ষণ হচ্ছে অর্থ প্রবাহ বৃদ্ধি করতে পারে। কী রকম? মানি প্ল্যান্ট সম্পদ, সৌভাগ্য, সমৃদ্ধির প্রতীক ধরা হয়। ফলে বাড়িতে রাখলে অর্থনৈতিক দিকটা খুব উন্নতি হয় বৃশ্চিক রাশির জন্য, প্রথম। দ্বিতীয় হচ্ছে নেতিবাচক বা নেগেটিভ শক্তির যে ঊর্জা বৃশ্চিক রাশির মনে, প্রাণে, শরীরে এবং বাড়িতে অবস্থান করে, সেই নেগেটিভ যে একটা ঊর্জা আছে, সেই ঊর্জাটাকে দূর করার জন্য কিন্তু এই গাছ অত্যন্ত শুভ বৃশ্চিক রাশির জন্য। এর ফলে কি হয়, মানসিক টেনশন কমে, ঝগড়া কমায় এবং শান্তি আনে পরিবারের মধ্যে। যে স্বামী স্ত্রীর মধ্যে যে অযথা গন্ডগোল, ঝগড়া, সন্দেহ এগুলো হয়, এটা কিন্তু আটকাতে পারে এই মানি প্ল্যান্ট নামক গাছটি। তিন নম্বর লক্ষণ হচ্ছে দক্ষিণ এবং পূর্ব দিকে যে কুবেরের যে থান আছে, সেই কুবেরের যে ধন, হয়তো আপনি পাঁচশো টাকা রোজগার করেন, হয়তো আপনার সেই টাকাটা বাড়িতে জমছে না, সঞ্চয় হচ্ছে না, কিন্তু এই গাছটা যদি আপনি দক্ষিণ পূর্ব কোণ বরাবর রাখেন বাড়িতে, তাহলে কিন্তু আপনার সেই যে আর্থিক যে সমস্যাটা যে সঞ্চয় হচ্ছে না, সেই সঞ্চয়টাকে বাড়ানোর চেষ্টা করবে। চার নাম্বার লক্ষণ হচ্ছে বায়ু বাতাস পরিশুদ্ধ করতে পারে। মানি প্ল্যান্ট ঘরের একটা টক্সিক এনার্জি দূর করে এবং অক্সিজেন বাড়ায় বাড়ির মধ্যে। সম্পর্কে মাধুর্য আনে। দাম্পত্য জীবনে বোঝাপড়া এবং ভালোবাসার যদি অভাব আছে বৃশ্চিক রাশি জীবনে, তাহলে অবশ্যই কিন্তু এই মানি প্ল্যান্ট গাছ আপনারা লাগান বাড়িতে। অশুভ কী দিক আছে? এগুলো গেল শুভ দিক। অশুভ দিক হচ্ছে প্রথম হচ্ছে যদি গাছ শুকিয়ে যায় বা হলদে হয়ে যায় তাহলে কিন্তু আর্থিক ক্ষতি এবং কলহ বৃদ্ধি হতে পারে বাড়িতে, সাবধান। দু নম্বর হচ্ছে উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট রাখলে অর্থ ক্ষতি হয়, ঋণ হয় এবং মানসিক অশান্তি হতে পারে। নিজের বাড়ির মানি প্ল্যান্ট গাছ অন্য কাউকে দেবেন না, তাহলে কিন্তু যাকে আপনি দিচ্ছেন তার যা সমস্যা আছে সেই সমস্যা আপনার জীবনে কিন্তু প্রবেশ করবে হঠাৎ করে। মাটির বা কাচের বোতলে আপনারা এই মানি প্ল্যান্ট রাখতে পারেন, কিন্তু প্লাস্টিকে রাখবেন না। প্লাস্টিকে যদি রাখেন তাহলে কিন্তু নেগেটিভ শক্তির যে একটা এনার্জি আছে সে ঊর্জাটাকে বাড়ির মধ্যে এই মানি প্ল্যান্ট নামক গাছটি কিন্তু প্রবেশ করে দেবে, সাবধান থাকবেন। এটা কিন্তু একটা বিশাল গুরুত্বপূর্ণ কথা। আর কি করবেন, সবসময় সতেজ এবং সবুজ রাখার চেষ্টা করবেন। মানি প্ল্যান্ট যদি গাছ আপনার বাড়িতে আছে, সতেজ এবং সবুজ যেমন হয়। আর দক্ষিণ এবং পূর্ব দিক বেছে নেবেন গাছটিকে রাখার জন্য, অবশ্যই আপনাদের কিন্তু মঙ্গল হবে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই জয় মা তারা লিখবেন, ভুলে যাবেন না। জয় মা তারা।